শ্রাবণী মেলা চলছে হুগলি জেলার তারকেশ্বরে। শ্রাবণের দ্বিতীয় সোমবার উপলক্ষে তারকেশ্বর উদ্যম তারকেশ্বরে আগত পুণ্যার্থীদের জন্য রবিবার সন্ধে নটা থেকে সারা রাত্রিব্যাপী স্বাস্থ্য পরীক্ষা, জলছত্র ও বিশ্রাম শিবিরের আয়োজন করে মধ্য চাউলপট্টি এলাকায়। জানা গেছে, এই কাজে ভারত সেবাশ্রম সংঘ তারকেশ্বর উদ্যমকে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং সংঘের জায়গা ব্যবহারের অনুমতি দিয়ে সারা রাত ব্যাপী এই শিবিরে পুণ্যার্থীদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা ছিল। প্রচুর পুণ্যার্থী এই শিবির থেকে জ্বর, ব্যথা ও গ্যাসজনিত সমস্যার ওষুধ সংগ্রহ করেন। এছাড়াও যেসব পুণ্যার্থী পায়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তাদের সাময়িক আরাম দিতে ব্যথা কমানোর স্প্রের ব্যবস্থা রাখা হয়েছিল। প্রত্যেক পুণ্যার্থীর জন্য জল ও বাতাসার ব্যবস্থা করা হয়েছিল। দেখুন বিস্তারিত।
আমরা তারকেশ্বর উদ্যমের পক্ষ থেকে শ্রাবণ মাসের এই দ্বিতীয় সোমবারে এই জলছত্র ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। গোটা ব্যবস্থাটার জন্য আমরা ভারত সেবাশ্রম সংঘের কাছে কৃতজ্ঞ, তারা এই জায়গাটি আমাদেরকে দিয়েছেন, সহযোগিতা করেছেন। এছাড়াও আরও অনেক মানুষ সহযোগিতা করেছে। এবার কেন আমরা সারা রাত্রিব্যাপী এটা করেছি, এদিকটাতে কেন করলাম চাউলপট্টির দিক থেকে? তার কারণ এদিক থেকে লোক হয়তো একটু কম যায়, কিন্তু এদিক থেকে শিবিরও কম। আমাদের মনে হয়েছে এদিক থেকে যারা যাচ্ছেন তারা যাতে পরিষেবা পান, আর তারকেশ্বরে যারা আসছেন তাদের এই আতিথেয়তা দেওয়াটা আমাদের কর্তব্য। উদ্যমের এটা কিন্তু কোনো মানে চ্যারিটেবল কাজ না, এটা আমরা চাইছি ভারতবর্ষ তো অতিথি দেবভবের দেশ, আমরা তারকেশ্বরে থাকি, তাই আমরা মনে করছি যারা তারকেশ্বরে আসছেন এইটুকু আতিথেয়তা তাদের প্রাপ্য, কারণ তারা এসে আমাদের এই মাটিটিকে পূর্ণ পবিত্র করে তুলছেন। সেই জন্যে আমাদের সারা রাত্রিব্যাপী এই আয়োজন। আমাদের সবাই রয়েছে উদ্যমে, আরও সিনিয়র মানুষেরা রয়েছে। আশা করছি আপনাদের সহযোগিতা পেলে পরবর্তীকালে আমরা এই কাজ আরও করতে পারবো। ভালো থাকবেন সকলে, নমস্কার।
কি বললো লাইটটা অন অফ করা? সারা রাস্তা আমি দেখলাম কিছু লাইটটা অফ করা। গাধা, ওটা অন করলেই দেখ, অন করছে দেখ, সঙ্গে সঙ্গে লাইটটাই জ্বলবে, দেখবি দেখ দেখ ওটা অন, হ্যাঁ ওই দেখ লাইটটা জ্বলে গেল, দেখবি?
হ্যাঁ হ্যাঁ।
এইখানটাতে উঠেছি, এইখানটাতে উঠেছি, ওই পেছনে
ও পৌঁছে গেছি তারকেশ্বর মন্দির।